রেস্টুরেন্ট এমন এক জায়গা যেখানে পছন্দের খাবারটি খুব সহজেই পাওয়া যায়, সাথে মনোরম ডেকোরেশন তো আছেই। অনেকেরই আবার আবদার, বাসার খাবার কেন রেস্টুরেন্টের খাবারের মতো হয় না? সারা বিশ্বের সবকিছুতেই এখন প্রতিযোগিতা চলছে, এতে রেস্টুরেন্টগুলো পিছিয়ে থাকবে কেন, তাই না? কারণ এখানে শুধু রেস্টুরেন্টের খাবার না, বরং সুন্দর পরিবেশ, ভালো সার্ভিস, অদ্ভুত মহল এসবকেও প্রাধান্য দেওয়া হয়। তাই কিছু রেস্টুরেন্ট ব্যবসায়ীরা অভিনব উপায়ে এই প্রতিযোগিতায় নেমে পড়েছে। মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য তারা অদ্ভুত ও অকল্পনীয় কিছু করার চেষ্টা করে, কিন্তু কিছু কিছু সময় অন্যরকম করতে গিয়ে তারা আজব বানিয়ে ফেলে, যা সত্যি বিচিত্র রূপ নেয়। এর মধ্যে কিছু রেস্টুরেন্টে আপনার খাবারের অর্ডার নেওয়া থেকে শুরু করে খাবার সার্ভিং করা পর্যন্ত সবকিছুই করবে বানরেরা। কিছু রেস্টুরেন্ট অবস্থিত সমুদ্রের তলদেশে, আবার কোনোটা আকাশের ওপর। আবার কিছু রেস্টুরেন্টে আপনাকে পোশাক ছাড়া সম্পূর্ণ উলঙ্গ হয়ে খেতে বসতে হবে। তা সত্ত্বেও এই ভিডিওটি দেখার পর আপনার মন চাইবে এই সকল অদ্ভুত রেস্টুরেন্টে একটিবার হলেও যেতে। তো আর দেরি না করে চলুন যাওয়া যাক পৃথিবীর কিছু উদ্ভট ও বিচিত্র রেস্টুরেন্টের এই সফরে। Number one, nude restaurant. এখন আপনাদেরকে যে রেস্টুরেন্টের কথা বলবো সেটিতে আপনি খাবার খাওয়া তো দূরের কথা, আপনার এই রেস্টুরেন্ট সম্পর্কে জানলেও অনেক অবাক লাগতে পারে। এই রেস্টুরেন্টের নাম শুনেই নিশ্চয় বুঝে গেছেন অনেকেই। এখানে যারা খাবার খেতে আসেন তাদের সকলের একটি শর্ত মেনে নিতে হয়, সেটি হচ্ছে এখানে খাবার খেতে হলে আপনাকে আপনার সমস্ত জামা কাপড় খুলে ফেলতে হবে আর উলঙ্গ হয়ে এই রেস্টুরেন্টের ভেতরে খেতে বসতে হবে, তাও আবার সবার সামনে। এই নিয়মের পরেও এখানে শত শত লোক ভিড় করে প্রতিদিনই। আপনি যদি চান তাহলে আপনার কিছু অঙ্গে কাপড় রাখতে পারবেন, কিন্তু এখানের কাস্টমার থেকে শুরু করে হোটেলের ওয়েটার, ম্যানেজার সকলে কেউই কোনো কাপড় পরিহিত অবস্থায় থাকে না। রেস্টুরেন্টটি নিউ ইয়র্কে অবস্থিত। আপনি যদি এই হোটেলে খাবার খেতে চান তাহলে আপনাকে নিউ ইয়র্কে যেতে হবে। Number two, sky restaurant. আপনি যদি উচ্চতায় ভয় না করে থাকেন আর যদি আপনি বাতাসে ভেসে ভেসে খাবার খাওয়ার মজা নিতে চান তাহলে আপনাকে অবশ্যই এই রেস্টুরেন্টটিতে যেতেই হবে। এই রেস্টুরেন্টটি সর্বপ্রথম বেলজিয়ামে শুরু করা হয়েছিল, কিন্তু বর্তমানে আলাদা আলাদা পঁয়তাল্লিশটি দেশে এই রেস্টুরেন্ট দেখা যায়, যেখানে কিছু দড়ির সাহায্যে বাঁধা একটি ফ্রেমের মধ্যে থাকা টেবিলে আপনার খাবার পরিবেশন করা হবে এবং আপনার বিনোদনের জন্য এখানে গান বাজনার ব্যবস্থাও রয়েছে। আপনি এখানে খেতে খেতে উপর থেকে নিচের শহরের দৃশ্য দেখতে পারবেন। মোট কথা, এই রেস্টুরেন্টটি আপনাকে একটি স্বর্গীয় অনুভূতি এনে দেবে। আবার যদি আপনি বেশি উচ্চতায় ভয় পেয়ে থাকেন তাহলে এটি আপনার কান্নার কারণও হতে পারে। তাই লাইফে এরকম মজা নিতে হলে একবার না একবার এই রেস্টুরেন্টে আপনার যাওয়াই প্রয়োজন।
Number three, monkey restaurant. আমাদের দেশে একটি প্রচলন রয়েছে যেখানে কিছু কিছু ব্যক্তি রাস্তাঘাটে বানরের খেলা দেখিয়ে থাকে আর লোকজন সেটা দেখে তার বিনিময়ে টাকাও দিয়ে থাকে। আবার অনেক সময় চিড়িয়াখানায় আমরা ঘুরতে গিয়ে বানরকে বিভিন্ন ধরনের খাবার দিয়ে থাকি, কিন্তু আপনি কি কখনো বানরের হাতে কোনো কিছু খেতে চাইবেন? আমার এই ভিডিওতে আমি এখন যে রেস্টুরেন্টের কথা বলবো সেখানে বানরই খাবার পরিবেশন করে থাকে। এই রেস্টুরেন্টটি জাপানে অবস্থিত, যেখানে মানুষের পরিবর্তে বানররা কাজ করে। এখানে খাবারের অর্ডার নেওয়া থেকে শুরু করে সকল খাবার পরিবেশন বানরই করে থাকে, ভাবতে পারছেন? Number four, snow castle restaurant. এই গরমের মৌসুমে আমরা সকলে একটু ঠান্ডার স্পর্শ পেতে চাই, আর আপনিও যদি ঠান্ডাতে কিছুক্ষণ বসে খাবার খেতে চান তাহলে আপনি ফিনল্যান্ডের এই রেস্টুরেন্টে যেতে পারেন। এই রেস্টুরেন্টের একটি মূল বিষয় হলো এখানে সকল জিনিসপত্র বরফের তৈরি। এখানকার দেয়াল থেকে শুরু করে চেয়ার, টেবিল, এমনকি খাবারের প্লেট সবকিছুই বরফ দিয়ে তৈরি, ভাবতে পারছেন? রেস্টুরেন্টের তাপমাত্রার দিকে একটু বেশি খেয়াল রাখতে হয়, কেননা একটু বেশি তাপমাত্রা হয়ে গেলেই বরফ গলতে শুরু করবে। আর আপনাকে এখানে খাবার খেতে হলে অবশ্যই শীতের কাপড় পরে যেতে হবে, তা না হলে আপনি ঠান্ডায় কাঁপতে পারেন। প্রতিদিন শত শত গ্রাহক এখানে খাবার খাওয়ার জন্য ভিড় করে বসে থাকে। Number five, heart attack restaurant. এই রেস্টুরেন্টটি লাস ভেগাসে অবস্থিত। এই হোটেলটি অদ্ভুত রকমের মেনুর কারণে দুনিয়া জুড়ে বিখ্যাত। এই যে একটি বার্গার রেস্টুরেন্ট, এখানে বার্গারের অনেক অদ্ভুত রকমের নাম রয়েছে, যেমন double bypass burger, triple bypass burger etcetera ইত্যাদি। তাছাড়া এই হোটেলের একটি অদ্ভুত নিয়ম হলো এখানে আসা সকল গ্রাহককে রোগীর কাপড় পরতে হবে এবং এখানে থাকা সকল ওয়েটার নার্সের পোশাক পরে থাকে। একশো পঁচিশ কেজি ওজনের বেশি কোনো ব্যক্তি যদি রেস্টুরেন্টে খাবার খেতে আসে তাহলে তাকে খাবার খেতে দেওয়া হয় না। এই হোটেলটি দেখে আপনার হাসপাতাল বলে মনে হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে এটি একটি অদ্ভুত মজার restaurant. Number six, guns restaurant. এই রেস্টুরেন্টের বিশেষত্ব হলো এই রেস্টুরেন্টটি একটি মিলিটারি ক্যাম্পের মতো করে বানানো হয়েছে। এই রেস্টুরেন্টের জায়গায় জায়গায় বন্দুক ঝোলানো আছে। তাছাড়া এখানে সকল কর্মচারী তাদের কাঁধে সবসময় বন্দুক ঝুলিয়ে রাখে। তাছাড়াও রেস্টুরেন্টের সকল খাবারের নামও বিভিন্ন ধরনের বন্দুকের ও বুলেটের নাম অনুসারে রাখা হয়েছে, যেমন রুটিকে বলা হয় একে ফর্টি সেভেন, পানিকে বলা হয় ম্যাগমা ইত্যাদি ইত্যাদি। আর এই রেস্টুরেন্টের সতর্কতা বাণী হচ্ছে একটি পিৎজা আপনার জীবন কেড়ে নিতে পারে। Number seven, rude restaurant. এই রেস্টুরেন্টটিতে আপনার সাথে সবাই অনেক খারাপ ব্যবহার করবে, যেখানে খুব খারাপভাবে আপনাকে খাবারও দেওয়া হবে। অনেক বাজে ব্যবহারের মাধ্যমে আপনার কাছে খাবারের অর্ডার নেওয়া হবে, এমনকি অনেক খারাপ ব্যবহারের মাধ্যমে আপনার কাছে বিল আদায় করা হবে। টোটাল সময় আপনার সাথে রেস্টুরেন্টের সকল ওয়েটাররা খারাপ আচরণ করতেই থাকবে, আর মানুষ এখানে লাইভ একটি নাটকীয় ব্যাপার চলার অংশ হিসেবে আনন্দ উপভোগ করতে চায়। কিন্তু আপনি যদি এই রেস্টুরেন্টের সম্পর্কে আগে থেকে না জেনে থাকেন আর যদি এখানে খেতে যান তাহলে আপনি রেগে গিয়ে কর্মচারীদের ওপর হাতও তুলতে পারেন। তাই যাওয়ার আগে অবশ্যই ভালোভাবে এই রেস্টুরেন্টের থিম সম্পর্কে জেনে নেওয়া ভালো।
Number eight, twin restaurant. বলা হয়ে থাকে যে দুনিয়াতে একই রকম দেখতে দুইটি মানুষ বরাদ্দ থাকে, কিন্তু যদি আপনার চারপাশে শুধু যমজ ব্যক্তি আপনি দেখতে পান তাহলে আপনার কেমন লাগবে বলুন তো? জি হ্যাঁ, রাশিয়ার মস্কো শহরে টুইন স্টার নামে একটি রেস্টুরেন্ট রয়েছে, যেখানে শুধু টুইন অর্থাৎ যমজ মানুষদেরকে দেখতে পাওয়া যায়। এখানে ওয়েটার থেকে শুরু করে ম্যানেজার পর্যন্ত সবাই যমজ। এখানকার মালিকের মত অনুসারে তিনি একটি মুভি থেকে অনুপ্রেরণা পেয়ে এই রেস্টুরেন্টটি তৈরি করেছেন, যেখানে আপনি খেতে গেলে আপনার খাওয়ার অর্ডার থেকে শুরু করে সকল কিছু দুইজন টুইন ব্যক্তি এসে নেবে। সেখানে গেলে আপনি আপনার চোখকেও বিশ্বাসই করতে পারবেন না। লোকজনদেরকে আনন্দ দেওয়ার জন্য এই রেস্টুরেন্টটির এমন ব্যবস্থা করা হয়েছে। Number nine, bird nest restaurant. Bird nest রেস্টুরেন্টটি থাইল্যান্ডে অবস্থিত। এখানে আপনাকে খাবার খেতে হলে একটি পাখির বাসার মতো কেবিনে বসতে হবে। এটি আপনাকে সত্যি অনেক রোমাঞ্চিত করবে, কেননা পাখির বাসায় বসে খাওয়ার মজা আপনি ভোগ করতে পারবেন। এখান থেকে আপনি অনেক সুন্দরভাবে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার সুযোগ পাবেন। এটি সমুদ্রের উপরে ঝুলন্ত অবস্থায় রয়েছে। একটি আলাদা মজা নেওয়ার জন্য অনেক টুরিস্ট এখানে খাবার খেতে আসেন। আপনি যদি পাখির বাসায় বসে খাবার খাওয়ার ইচ্ছা রেখে থাকেন তাহলে আপনি থাইল্যান্ডে ঘুরতে গেলে অবশ্যই এই রেস্টুরেন্টটিতে ঘুরে আসতে ভুলবেন না। Number ten, under water restaurant. এই রেস্টুরেন্টটিতে বসে আপনি খোলা সমুদ্রের পরিবেশ উপভোগ করতে পারবেন। আপনার মনে হবে যেন আপনি কোনো সমুদ্রের ভেতরে ঢুকে গেছেন। এটি আপনাকে অনেক মজা দেবে। এই আন্ডার ওয়াটার রেস্টুরেন্টটি মালদ্বীপে অবস্থিত। এটির চারদিকটা কাচের গ্লাস দিয়ে বাউন্ডারি করা হয়েছে। এটি পৃথিবীর প্রথম রেস্টুরেন্ট যেটি পানির নিচে তৈরি করা হয়েছে। এই রেস্টুরেন্টটি পানির পাঁচ মিটার গভীরতায় বানানো হয়েছে। এই রেস্টুরেন্টে শুধুমাত্র চোদ্দ জন লোক একসাথে বসে খাবার খেতে পারে। রেস্টুরেন্টটি এমনভাবে বানানো হয়েছে যাতে এখানে বসা লোকজন গ্লাসের ওপারে থাকা পানিতে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ ও সুন্দর পরিবেশ উপভোগ করতে পারে। এটি দুই হাজার চার সালের মার্চ মাসে খোলা হয়েছিল। তো এই ছিল এই পৃথিবীর অন্যতম সবচাইতে আজব কিছু রেস্টুরেন্ট। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে এটি লাইক দিতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিওটির ফার্স্ট পার্টের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।